Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে আজাদ হোসেন আমাকে এই প্রশ্নটা করেছেন, তার এই প্রশ্নটার বেসিক্যালি আমি উত্তর দেব। ওনার প্রশ্নটা হচ্ছে, আমি স্টকেতে ট্রেড করি কিন্তু 5% লাভ হওয়ার পরেও অপেক্ষা করি, কিন্তু অবশেষে sl হিট হয়ে যায়, এটার উপায় বলুন। উনি আমাকে এই প্রশ্নটা করেছেন, এই প্রশ্নটার আমি আজকে উত্তর দেব কিভাবে এই জাতীয় প্রবলেম আপনি সলভ করতে পারেন। যাই হোক, তো উত্তর দেওয়ার আগে কয়েকটা কথা জাস্ট বলতে চাই। প্রথম কথা হচ্ছে যে আপনার যদি ব্যক্তিগত কোনো ট্রেডিং রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, আপনি আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন। আমি আপনাদের প্রত্যেকের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো নোট করে রাখছি। প্রত্যেক দিন আমি একজন দুজনের করে প্রশ্নের উত্তর দেব এবং আপনার প্রশ্নের অবশ্যই আমি উত্তর দেব। যদি আপনি খুব ইমিডিয়েটলি নাও পেয়ে থাকেন, প্রত্যেক দিনের ভিডিও দেখতে থাকুন, কারোর না কারোর প্রশ্ন থেকে আপনি কিছু জিনিস শিখতে পারবেন। আর আপনার প্রশ্নটাও যে সময় আসবে সিরিয়ালি আমি সেই অনুযায়ী আপনার প্রশ্নটার উত্তর দেব। আমি আশা করি কারোর প্রশ্ন মিস করব না, because আমি প্রত্যেকটা জিনিসের ডিপ লেভেল অফ নোট করে রাখছি। আচ্ছা, নেক্সট যেটা কথা বলতে চাই সেটা হচ্ছে, আমি কনস্ট্যান্টলি প্রচুর ট্রেডারের সাথে কাজ করি। আমি মানে ট্রেডার অ্যাকচুয়ালি তৈরি করি, বেসিক্যালি তাদেরকে ট্রেন্ড করি এবং ট্রেন্ড করে এবং মেন্টারশিপ দিয়ে তাদেরকে রেডি করি। মেন্টারশিপ আর কোচিংয়ের মধ্যে একটা পার্থক্য আছে। কোচিং মানে আপনারা বাজার থেকে যে 5,000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকার যে কোর্সগুলো কেনেন, ওগুলো হচ্ছে কোর্স, ওটা কিন্তু মেন্টারশিপ নয়। মেন্টারশিপ মানে আমি আমার ট্রেড সেখানে শো করি, আমি কি কাজ করছি সেই জিনিসটা দেখাই, একটা অ্যালাইনমেন্ট হয় একজন স্টুডেন্টের সাথে, এবং তারপরে তাকে দীর্ঘ 2 বছর ধরে ট্রেন করে তাকে একজন প্লেয়ার বানানো। তো একজন কোচ যেভাবে প্লেয়ার বানায়, আমি এক্স্যাক্টলি সেমভাবে ট্রেডার বানাই। তো আমি মাল্টি অ্যাসেট ট্রেডিং করাই, যেখানে আমাদের কমোডিটিস থাকে, কারেন্সিস থাকে। কারেন্সি যথারীতি বন্ধ হয়ে যাচ্ছে ইন্ডিয়ান মার্কেটে, যেটা আমি অলরেডি বলেছি, সুতরাং কারেন্সিটার কথা আর বলবো না। সো কমোডিটিসের যে সমস্তগুলো রয়েছে, crude oil, natural gas, gold ইত্যাদি ইত্যাদি, সেগুলো, তার সাথে economy, swing trading, intraday trading, option, সমস্ত কিছু, অ্যালগোরিদমিক ট্রেডিং, সমস্ত কিছু আমার পুরো প্রোগ্রামের মধ্যে থাকে। আপনার যদি ট্রেডিং সংক্রান্ত কোনো হেল্পের দরকার পড়ে, আপনি আমাকে আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে 7003790087। আর আমার চ্যানেলের প্রিভিয়াস যে সমস্ত ভিডিওগুলো আছে সেগুলো একটু দেখার চেষ্টা করুন, বেসড অন আপনার যে জায়গাটা ইন্টারেস্ট রয়েছে সেই ইন্টারেস্টটা থেকে। তার জন্য আমি প্রচুর প্লেলিস্ট করেছি। আপনি আমার চ্যানেলটাকে ওপেন করে সেখানে প্লেলিস্ট সেকশনে গেলে দেখবেন আলাদা আলাদা টপিক আছে এবং সেই টপিকের ওপর বিভিন্ন প্লেলিস্ট আছে। সেটা Swing trade হতে পারে, সেটা ইন্ট্রাডে হতে পারে, সেটা অপশনস হতে পারে।
অনেকেই কমেন্ট করেন, ভাবেন যে আমি কোনো একটা মানে স্পেকুলেটিভ কথাবার্তা বলছি, বাট স্পেকুলেটিভ নয়, এটা বিহাইন্ডে বিশাল বড় সায়েন্স আছে, প্রচুর স্টাডি করতে হয়, প্রচুর হোমওয়ার্ক করতে হয়। সেই জিনিসগুলো না করে আপনি কাজ করলে আপনি লস করবেনই। যাই হোক, আমি এখন ওই জিনিসটাই যাচ্ছি না, পরবর্তীকালে এই বিষয় নিয়ে আরও চর্চা করা যাবে। আজকে আমি আমার যিনি সাবস্ক্রাইবার, যিনি আমাকে এই সুন্দর প্রশ্নটা করেছেন, আজাদ হোসেন, আজাদের প্রশ্নের আমি উত্তরটা দেওয়ার চেষ্টা করব। আশা করি এই প্রবলেমে আপনারা অনেকেই পড়েছেন এবং এই প্রবলেমগুলো থেকে কি করে বের করা যায় তার উপায়টা আমি আজকে বলবো। যেখানে আপনি দেখেন যে আপনি যখন এন্ট্রি নিচ্ছেন তারপরে 5% 7% প্রফিট হচ্ছে, আপনি ওয়েট করছেন, এসে হিট করে যাচ্ছে এসএল। ওকে, এটা হচ্ছে যারা স্টক ট্রেডিং করছেন, আমি ধরে নিচ্ছি আজাদ সুইং ট্রেডিংয়ের জন্য নিজেকে এলিজেবল ভেবেছে। দেখো আজাদ বা দেখুন, যাই হোক না কেন, আমি জানি না আপনার বয়স কত, সো যাই হোক না কেন, যেটা মেইন ব্যাপার যে এইরকম যখন সিচুয়েশন আসতে থাকবে, তুমি যদি এটা দেখতে থাকো যে কনস্ট্যান্টলি তোমার 5% 7% প্রফিট তুমি ক্যাপচার করতে পারছো এবং তারপরেই তুমি আরও 10% 15%-এর জন্য ওয়েট করতে চাইছো এবং তোমার এসএলটা খুব টাইট এসএল আছে, তো সেক্ষেত্রে তোমার এসএলটা হিট হয়ে যাওয়াটা খুব স্বাভাবিক। কারণ একটা স্টক সেটা 5% বা 7% 10% মোমেন্টাম তার জন্য কিছুই নয়। স্টিল তুমি যখন এই জিনিসটা করছো এবং তার মানে আমি ধরে নিচ্ছি তুমি খুব টাইট একটা এসএল দিচ্ছ, অর্থাৎ খুব কাছাকাছি এসএল দিচ্ছ। বলার অর্থ হচ্ছে এটা, তুমি যখন 5% লাভ দেখছো এবং ওটাকে বুক করতে চাইছো, তার মানে তোমার এসএলটা 5%-এর থেকে ছোট, রাইট? অর্থাৎ এটা হচ্ছে 2% বা 3% এরকম কিছু একটা তুমি এসএল দিয়ে হয়তো কাজ করার চেষ্টা করছো। তো এই সিচুয়েশনটা থেকে তোমাকে বেরোতে গেলে তিনটে কাজ করতে হবে, 3 থেকে 4টে কাজ আছে, আমি একটা একটা করে স্টেপ বাই স্টেপ বলছি। প্রথম কথা হচ্ছে যে তুমি যে ক্যাপিটালটা অ্যালোকেট করছো, তোমার টোটাল যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট অনুযায়ী যে ক্যাপিটালটাই তুমি অ্যালোকেট করছো, প্রথম চেষ্টা করো 10% ক্যাপিটাল অ্যালোকেট করার যে কোনো ট্রেডে। ওকে, তো আমি উদাহরণ দিচ্ছি, মনে করছি তুমি 1 লক্ষ টাকা নিয়ে ট্রেড করছো, তাহলে তুমি 10,000 টাকার বেশি কোনো ট্রেডে এন্ট্রি নেবে না। এখন 10,000 টাকা তুমি যে মুহূর্তে এন্ট্রি নিয়েছো, তারপরে যদি সেটা মোমেন্ট করে 5%, আমি ধরে নিচ্ছি তুমি 1,000 টাকা স্টকে এন্ট্রি নিচ্ছ, তার মানে তুমি 10টা টোটাল স্টক কিনেছো, রাইট? এই অবধি আশা করি বোঝা গেছে। তোমার 1 লক্ষ টাকার যদি ক্যাপিটাল হয়, তুমি 10,000 টাকা ইনভেস্ট করছো এবং সেই 10,000 টাকার মধ্যে তুমি টোটাল 1,000 টাকা দামের কোনো একটা স্টক কিনছো। 100 টাকার হলে তুমি 100টা কোয়ান্টিটি কিনবে, যদি 1,000 টাকার হয় তাহলে সেক্ষেত্রে তুমি 10টা কোয়ান্টিটি কিনবে, যদি 500 টাকার হয় সেক্ষেত্রে তুমি 20টা কোয়ান্টিটি কিনবে। কোয়ান্টিটি এইভাবে তোমাকে ব্যালেন্স আউট করতে হবে, প্রথম কথা। সেকেন্ড যেটা বিষয়, যে মুহূর্তে ওটা 5% প্রফিটে যাচ্ছে তখন তুমি তোমার হাফ কোয়ান্টিটি বুক করে নেবে। ওকে, অর্থাৎ তোমার ধরো 10,000 টাকা তুমি এন্ট্রি করেছো, তুমি যে মুহূর্তে 5%-এ গেল ততক্ষণে তোমার 50 টাকার প্রফিট দেখাবে, যেহেতু 5% গিয়েছে 1000 টাকা স্টক। ওকে, তো তখন তুমি যে কাজটা করবে সেটা হচ্ছে যে তুমি ওই জায়গাটাতে হাফ কোয়ান্টিটি বুক করবে, অর্থাৎ 5টা কোয়ান্টিটি বুক করবে, তোমার 250 টাকার প্রফিট চলে এলো, রাইট? বাকি যে 5টা কোয়ান্টিটি আছে সেই 5টা কোয়ান্টিটিকে বাইংয়েতে এসএলটাকে ট্রেল করে দেবে। তোমার চিন্তা করার কিচ্ছু নেই, তোমার এসএল কোথায় ছিল, তুমি এসএলটাকে বাড়িয়ে বাইংয়ের প্রাইসে দিয়ে দেবে। এবার যদি এসএলটা হিট করে, আমি ধরে নিচ্ছি এসএল হিট করলো, তোমার এসএলটা যে মুহূর্তে হিট করে যাবে সে মুহূর্তে তোমার কাছে কিন্তু 250 টাকার প্রফিট লক হয়ে গেল, রাইট? তো তুমি এইভাবে প্রফিট লকিংটা শুরু করো, নাম্বার ওয়ান। এইভাবে তুমি 30টা 40টা 50টা ট্রেড নাও এবং তুমি 250 টাকা 500 টাকা, কোনো সময় দেখবে যে ওটা তুমি 5%-এর জায়গায় তুমি হয়তো দেখবে একদিনেই 10% বেড়ে গেছে, বা হয়তো 3 দিনের মধ্যে মোমেন্টামে বাড়ছে, রাইট? তোমার যদি 5% ফিগারটাতে এই জিনিসটা হয়, কোন পার্সেন্টেজে এই ফিয়ারটা তোমার মধ্যে আসছে সেই জায়গাটাকে তুমি সবার আগে আইডেন্টিফাই করো। এটা 5% হতে পারে, 7% হতে পারে, কারো ক্ষেত্রে 10% হতে পারে। তোমার ক্ষেত্রে যেটা হচ্ছে তুমি সেই পার্সেন্টেজটাতে গিয়ে হাফ কোয়ান্টিটি বুক মারবে, বাকি হাফ কোয়ান্টিটিকে বাইংয়েতে এসএল ট্রেল করে ছেড়ে দেবে। রেজাল্টটা যেটা হবে, বাকি হাফ কোয়ান্টিটি যদি হু হু করে বাড়তে থাকে তো ওটাকে তুমি বাড়তে দাও, যে তোমার প্রফিট বুকিংয়ের বাকি যে রুলগুলো আছে সেই রুলগুলোকে ফলো করে তুমি সেটার বাইং করার চেষ্টা, সরি সেটাকে সেল করে দেবে, সেল করে প্রফিট বুক করবে। আদারওয়াইজ যখন ওটা আবার 10% উঠে যাবে তুমি 5% আবার এসএল ট্রেল করবে। এইভাবে কন্টিনিউয়াসলি তোমাকে ট্রেল করতে করতে যেতে হবে এসএলটা। এখন আশা করি তুমি যেহেতু স্টকে ট্রেডিং করছো, সুতরাং তুমি আশা করি জিটিটি অর্ডারটা জানো, তো তুমি জিটিটি অর্ডার দিয়ে সেলিংটাকে মার্ক করবে, প্রথম কথা। সেকেন্ড যেটা বিষয় সেটা হচ্ছে, অর্থাৎ তোমার এসএলটাকে নিয়ে যাবে জিটিটি অর্ডারের থ্রুতে। আর সেকেন্ড যেটা বিষয় সেটা হচ্ছে তুমি তো মার্কেটের মধ্যে থাকছো এবং দীর্ঘদিন ধরে কাজ করছো, আশা করি তুমি জিটিটি অর্ডারের ব্যাপারটা বোঝো, এটা আমি এক্সপেক্ট করছি। তো আশা করি এইভাবে তুমি যদি কাজটা করো তাহলে তোমার প্রত্যেকটা ট্রেডে যে লসটা হচ্ছিল সেই লসটার হাত থেকে তুমি বেরিয়ে যাবে এবং তুমি স্মল প্রফিট বিল্ড করবে। কিন্তু এই চিন্তা ভাবনাটা কখনোই রাখবে না যে তুমি কোনো একটা স্টক নিচ্ছ, নেওয়ার পর সেই স্টকটা হয়তো তুমি 5%-এ বুক করলে সেই স্টকটা 20% চলে গেল, তখন তুমি যদি এই ফিয়ারে থাকো বা এই ভয়ে থাকো বা এই থটটা যদি তোমার মাথায় কাজ করে যে আচ্ছা আমি যদি না বুক করতাম তাহলে আমার প্রফিটটা অনেক বাড়তো, রাইট? কারণ 5%-এ তুমি হাফ কোয়ান্টিটি বুক করেছো, বাকি হাফ তুমি নিয়ে যাচ্ছ, তুমি ভাবছো হয়তো যে আমি যদি না বুক করতাম 5%-এ, তোমার মাথায় এই চিন্তাটা আসবে পরবর্তীকালে যে আমি যদি না বুক করতাম তাহলে হয়তো 20%-এ আরও বেশি টাকা পেতাম। ডেফিনেটলি তুমি বেশি টাকা পেতে, বাট সেটা তোমার রিস্ক ম্যানেজমেন্টের স্ট্র্যাটেজি নয়, তাই তুমি ওই কাজটা করছো না। আমি যে প্রসেসটা বলছি এটা হচ্ছে তোমার রিস্ক ম্যানেজমেন্টের একটা স্ট্র্যাটেজি বা হ্যাবিট বানাও, এটাকে অ্যাকসেপ্ট করো সবার ফার্স্টে। এই ক্যালকুলেশনটা করবে না কখনোই যে আমি 10টা এন্ট্রি নিয়েছি, 10টা এন্ট্রি নেওয়ার জন্য আমি যদি এতটা থাকতাম আমার এতটা প্রফিট হতো, একদম নয়। তার কারণ হচ্ছে তুমি যখন 5টা কোয়ান্টিটি বুক করে নিচ্ছ হাফ লটে, তোমার টাকাটা ফ্রি হয়ে যাচ্ছে, রাইট? ক্যাপিটালটা তুমি আরেকটা ট্রেডে তুমি তখন সেখানে জাম্প করতে পারো। সো তোমার কাছে সেই অপরচুনিটিটা থাকছে, নাম্বার ওয়ান, ঠিক আছে? মানে এর এগেনস্টে অনেকেই এরকমভাবে ভাবে যে তাহলে তো একটা স্টক যদি 20% র্যালি হয়ে যায় তাহলে আমার বড় প্রফিট হবে, আমি প্রফিটটা কমিয়ে দিচ্ছি। আমি প্রফিট কমাচ্ছি না, বাকি হাফ কোয়ান্টিটির তুমি প্রফিট নিতে থাকবে, বাট হাফ কোয়ান্টিটি বুকিংটা তোমাকে কনফিডেন্স দেবে যে এই জিনিসটা মার্কেটে যদি তোমার সাথে বারে বারে হতেও থাকে তাও তুমি small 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 gain করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে, রাইট? এবং এই জিনিসটা করার জন্য তুমি আলটিমেটলি প্রফিটে কনভার্ট হয়ে যাবে। এটা করতে গিয়ে তোমার আরও কিছু প্রবলেমস আশা করি হবে, সেই প্রবলেমসগুলো হলে বা আরও কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট সেকশনে আমাকে জানাও, আমি আবার তোমাকে এই বিষয়গুলো নিয়ে আবার গাইড করার চেষ্টা করব, বা তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমার নাম্বারটা আগেই শেয়ার করলাম, সো আমার নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমাকে এই বিষয়টাতে আমি ফার্দার হেল্প করার জন্য মানে রাজি আছি। তুমি আমাকে জানাবে যদি তোমার বিষয়টা কেমন লাগে। 5টা ট্রেড করো, 10টা ট্রেড করো, 15টা ট্রেড করো, তারপরে তুমি এই জিনিসটা করো। বাট তুমি কি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছো আমি সেটা জানি না, সেটা মোমেন্টাম স্ট্র্যাটেজি নাকি কোনো রেঞ্জ বাউন্ড স্ট্র্যাটেজি, নাকি সেই স্ট্র্যাটেজিটার মধ্যে মানে কি বলবো, মানে তুমি মানে লার্জ ক্যাপ স্টকে ট্রেড করছো না স্মল ক্যাপে ট্রেড করছো, তুমি কোথায় ট্রেড করছো, কি করছো সেই বিষয়টা জানি না। সুতরাং আমি জিনিসটাকে জাস্ট তোমার কোয়েশ্চেনের পরিপ্রেক্ষিতে এর উত্তর দিলাম, বাট এই যে আমি আনসারটা দিচ্ছি এটার আরও ইমপ্রুভমেন্ট করার স্কোপ আছে। যদি আমি তোমার ফুল স্ট্র্যাটেজি বা পুরো জিনিসটা জানতে পারি তাহলে তখন তোমাকে আমি আরও বেশি এই বিষয়টাতে হেল্প করে দিতে পারবো। ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি একটা লাইক করুন এবং আপনার যে সমস্ত প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো আমাকে জানান, আমি আপনার প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে একজন প্রফিটেবল ট্রেডার হতে যতটা আমার যোগ্যতা আছে সেখান থেকে আমি হেল্প করার চেষ্টা করব। Thank you very much, bye bye, tata.